হাই বন্ধুগণ, আমরা এখন আছি মা তুতলাভবানী মন্দিরে। আমরা এখানে খুব সকাল সকাল এসে উপস্থিত হয়েছিলাম, কারণ এখানে যত সময় গড়ায় তত ভিড় বাড়ে। সেই জন্য আমরা এসে পুজো দিয়ে দিয়েছিলাম। ও আমরা পুজো দিয়ে নিচের দিকে নামছি, কারণ কিছুক্ষণ পরে এখানে প্রচুর লোকের সমাগম হবে, সেই কারণে। এখানে খুব সুন্দর আবহাওয়া ছিল। আমি চারিদিক দেখাচ্ছি, দেখে নাও তোমরা। আমি প্রথমে আছি, আমার তিন বন্ধু পেছনে আছে। খুব সুন্দর পাহাড় কেটে রাস্তা করা হয়েছিল, আর আশেপাশে প্রচুর বাঁদর আছে। তো আমরা একটু হলেও ভয় পাচ্ছিলাম। এই যে রাস্তার ধারে দেখো বাঁদর বসে আছে, এদিক ওদিক যা আসা করছে। সামনে একটি খুব সুন্দর ঝিল, পাহাড় থেকে জল পড়ছে, এখানে সবাই স্নান করে। চলো আবার নেক্সট ছোট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Tata, bye bye.